সাকিব আল হাসানের সাথে কেমন শত্রুতার পরিচয় দিলেন কিরণ পোলার্ড। আজও এই বিশ্বসেরাকে ছোট করে দেখলেন mi এমিরেটসের এই অধিনায়ক। প্রদর্শক, ILT20-তে আজ মাঠে নেমেছে mi emirates ও আবুধাবি নাইট রাইডার্স, যেখানে mi এমিরেটসের ব্যাটিং লাইনে আজ সাকিবকে মাঠে নামানো নিয়ে যেন শত্রুতার পরিচয় দিয়েছেন কিরণ পোলার্ড। যার মধ্যে সবশেষ mi এমিরেটসের যে ম্যাচে সাকিব আল হাসান মাঠে ছিল, সেই ম্যাচে 12 বলে 16 রান করে উইকেট না হয়েও কিরণ পোলার্ডের ডাকে মাঠ ত্যাগ করেছিলেন এই টাইগার অলরাউন্ডার। এরপর বেশ কিছু ম্যাচে ফ্র্যাঞ্চাইজিটির মূল একাদশে দেখা যায়নি সাকিবকে। তবে অবশেষে আজকের ম্যাচে মাঠে নামানো হয়েছে এই অলরাউন্ডারকে, যেখানে ব্যাটিং প্রান্তে আজ সাকিবের জায়গায় কিরণ পোলার্ড নিজে মাঠে নেমেছেন। যদিও নিজের ইনিংসকে ভালোভাবে সাজানোর আগেই উইকেট হচ্ছেন এই অধিনায়ক। তবে কিরণ পোলার্ডের পরে মাঠে নামার কথা ছিল সাকিব আল হাসানের। সবকিছুর জন্য নিজেও প্রস্তুতি নিয়েছিলেন সাকিব, কিন্তু যখন এই অধিনায়ক উইকেট হওয়ার পর প্যাভিলিয়নে ফিরছেন, তখনই হাতের ইশারায় জানিয়ে দিয়েছে সাকিব নয়, বরং তার পরের ব্যাটসম্যান রোমারিও শেপার্ডকে মাঠে নামাতে। যা দেখে আবারও সাইড বেঞ্চে গিয়ে নীরব হয়ে বসে থাকতে দেখা যায় টাইগার এই অলরাউন্ডারকে। এরপর বোলিং প্রান্তেও বেশ অবহেলিত ছিলেন সাকিব। মাত্র 2 ওভার বোলিং করার পরে এই বিশ্বসেরাকে আর ডাকা হয়নি বোলিং প্রান্তে। প্রিয় দর্শক, সাকিব আল হাসানের যদি বর্তমানে এই সময়টা খারাপ না যেত, তাহলে পোলার্ডের এই শত্রুতার কি জবাব দিতেন বলে আপনি মনে করেন? জানাবেন কমেন্ট সেকশনে।